আসসালামু আলাইকুম বন্ধুরা, Mitu's World page থেকে আমি আজকে আপনাদের জন্য সহজ একটা পদ্ধতিতে কিভাবে রসুন ছিলে নেওয়া যায়, ছোট্ট একটি টেকনিক ব্যবহার করে, ছোট্ট একটি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে। তাহলে বন্ধুরা আমি শুরু করছি। আমার এই রসুনটি আমি ফ্রিজ থেকে মাত্র নামিয়েছি। এখন দেখতে পাবেন ফ্রিজ থেকে মাত্র নামানোর পর এখন এরকম একটা পুতা বা শিলবাটা যা বলে এরকম একটা নিয়ে নেবেন। নিয়ে এরকম করে এই দেখেন বন্ধুরা, একদম সহজে এসে ছিলে আসলো। ছিলে আসার পর এখন এটা নেবেন এরকম, আমি এটা দারাজ থেকে নিয়েছি, আপনি দারাজ থেকে নিতে পারেন। এই এরকম আঙ্গুলে লাগিয়ে নেবেন, নিয়ে এই দেখেন কত সহজে আপনি খুব দ্রুতই এটা ছিলে নিতে পারতেছেন, খুবই সহজ। অনেক সময় রসুনের রস হাতে যেতে যেতে হাতের অবস্থা খুব কষ্ট হয়ে যায়, ব্যথা জ্বলে, এই সমস্যাটা থেকে এরকম সমাধান পেয়ে যাবেন, খুবই দ্রুতই হয়ে যাবে। দেখেন বন্ধুরা কত সহজে হয়ে গেল। এই হচ্ছে সেই ছোট্ট আধুনিক প্রযুক্তি।